বাংলাদেশ ক্রিকেটের দৃশ্যপটের কোথাও নেই তামিম ইকবাল। গেল টি-20 বিশ্বকাপের সময় বাংলাদেশ দলের প্রতি ম্যাচের পরে ESPN cric ইনফোতে বিশ্লেষক হিসেবে দেখা গেছে এই ক্রিকেটারকে। কিন্তু আর যাই হোক, পেশাদার একজন ক্রিকেটারকে তো মাঠেই শোভা পায় বেশি। এমনটা নয় তামিম ইকবাল বর্তমানে সাবেক ক্রিকেটার কিংবা শেষ হয়ে গেছে তার অধ্যায়। তবে এভাবে বলা যেতে পারে শেষ না হলেও থমকে আছে তার international cricket ক্যারিয়ার। সপ্তাহখানেক আগে বিসিবি হাই পারফরম্যান্স দল এবং বাংলাদেশ টাইগার্সের মধ্যকার সাদা বলের একাধিক ম্যাচ হয়েছে। বৃহস্পতিবার একই ভেন্যুতে শুরু হয়েছে বিসিবি লাল দল ও সবুজ দলের দুই দিনের প্রস্তুতি ম্যাচ। এদিন সকালে চট্টগ্রামে গিয়ে অনুশীলন শুরু করেছেন লিটন দাস, সৌম্য সরকার, হাসান মাহমুদ সহ ন্যাশনাল টিমের বেশ কয়েকজন। কিন্তু এই তোড়জোড়ের কোথাও দেখা যায় না তামিম ইকবালের নাম। জাতীয় দলের আশপাশে তিনি নেই 2023 সালের ভারত বিশ্বকাপের আগে থেকেই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ন্যাশনাল টিমের হয়ে গত বছরের সেপ্টেম্বরে সবশেষ ম্যাচ খেলেছিলেন তামিম। এরপর তাকে আর কখনও ইন্টারন্যাশনাল ম্যাচে দেখা যাবে কি না তা নিয়েই হয়েছে নানান জল্পনা কল্পনা। গুঞ্জন রয়েছে 2025 সালে পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই আবারও জাতীয় দলে প্রত্যাবর্তন ঘটতে পারে সাবেক এই অধিনায়কের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তাকে সেই প্রস্তাবই দেয়া হয়েছে। ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস গণমাধ্যমে জানিয়েছেন এমন কথা। তার উত্তরের অপেক্ষায় আছি, আমরা আগেই তাকে প্রস্তাব দিয়েছি, মাননীয় বোর্ড সভাপতির সঙ্গে আলাপ আলোচনা করবে বলে জানিয়েছে তামিম। তামিম ওই জায়গাটা আমাদের জানাতে পারলে খুব ভালো হয়। বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে আলোচনার পরে সিদ্ধান্ত জানাবেন তামিম। কিন্তু কি হবে সেই সিদ্ধান্ত? তামিম কি আদৌ জাতীয় দলে ফিরবেন আবার? তবে তার ফেরার পথটা মোটেও মসৃণ হবে না। যে সকল ঘটনা প্রবাহের মধ্য দিয়ে তার ক্যারিয়ার থমকে গেছে, সেগুলোই তার ফেরার রাস্তা কঠিন করে দিয়েছে। অন্তর্কন্দলের জের ধরে হঠাৎ আফগানিস্তান সিরিজের মাঝপথে অবসর নেয়া, প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে অবসর ভাঙা, কিন্তু দিন শেষে ফিটনেস ইস্যুতে বিশ্বকাপে সুযোগ না পাওয়া, এই ইস্যুতে আবার সাকিব আল হাসান ও তামিমের পাল্টাপাল্টি বক্তব্য, সব মিলে অবস্থা হয়েছে বেশ ঘোলাটে। বিসিবি তার অপেক্ষায় রয়েছে, অপেক্ষায় রয়েছে কোটি ভক্ত। তামিম ফিরবেন তো? Jayanta Bindu, Cricfrenzy.